আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকের রেসিপি হলো কল পিঠে। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি এখানে নিয়ে নিয়েছি একটা কল, কলটা দিয়ে আমি এখন বানাবো কল পিঠে। এবার নিয়ে নেবো আমি এখানে একটা জায়গার মধ্যে আমি এখানে নিয়ে নিলাম চালের আটা দু বাটি, এক বাটি নিয়ে নিয়েছি আর এক বাটি নিয়ে নিলাম। নিয়ে এবার পানিটা আমি গরম চাপিয়ে দিয়েছিলাম গ্যাসে। পানিটা যখন ফুটে গেল তখন আমি নিয়ে চলে এলাম আটাগুলো। এবার মেখে নেব, একটু একটু করে আটাটা দেবো আর খমিরটা করে নেব। পানিটা কিন্তু আমি ফুটিয়ে নিয়েছিলাম, আবারও একটু দিলাম, দিয়ে আবারও একটু একটু করে আটাটা আমি এইভাবেই খমির করে মেখে নেব। আমার খমির করে মাখা রেডি। এবার নিয়ে নিলাম একটা হাঁড়ি, হাঁড়ির মধ্যে চাপিয়ে দিয়েছিলাম পানি। পানিটা যখন ফুটে গেল তখন একটা ছিদ্র জাতীয় থালা আমি তেল ব্রাশ করে নিয়েছিলাম। এইভাবে কলের মধ্যে দিয়ে আটাটা আমি পিঠেগুলো বানিয়ে নেব একটা একটা করে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর কল থেকে পিঠেটা বেরিয়ে গেল, কত সুন্দর হয়েছে। এবার দিয়ে দিলাম ঢাকা, ঢাকা দিয়ে দিলাম এটা ভাপে সেদ্ধ হওয়ার জন্য। 5 মিনিট পর আমি ঢাকনা খুলে দিলাম, দেখলাম পিঠেটা আমার সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আমার পিঠে বানানো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটা আমার ফলো করে দেবেন। খুদা হাফেজ।